এ ভাই একশো একশো করে দিয়েছেন, বিল আছে পাঁচশো টাকা, দুশো টাকা দিলেন আর তিনশো টাকা দিবেন না? আমার নিয়ে মজা করতেছেন। এ আনাস ভাই বাড়িতে আছেন? এ আনাস ভাই বাড়িতে আছেন?
ওই কেলাম না, আমার তো তোর টুকাইতেছু।
ভাই আমি বিদ্যুৎ অফিসের লোক, কারেন্টের কাগজ লিয়ে আইছি, এই যে কাগজটা নেন আর বিলটা ফিট করেন ভাই।
কত টাকা আছে?
দেখেন।
আচ্ছা তা আইসেন তো একটু বসেন, বাড়িতে মেহমান আছে তো।
ভাই এই জায়গায় দেন সেটা, ভাই এই জায়গায় সেটা দেন।
না না এসে মেহমান আছে না না
ভাই শ্যামাতেও ভাই রোদে দিতেছেন কে ভাই?
আপনি এনে বন তো, কোনো কথা বলবেন না, ঠিক মারে এনে বসে থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাই, চালু করে বিলটা নিয়ে এসেন ভাই, অনেক রোদ উঠছে তো।
আচ্ছা উঠোক, ঠিক আছে আপনি বসেন, আমি নিয়ে আইতেছি।
রোদের তাপের জন্য থাকা যাচ্ছে না। এ সর্বনাশটা হয়েছে, অনেকক্ষণ হয়েছে গেছে লোকটা, অহন আইতাছে না, প্রায় এক ঘন্টা সময় হয়ে গেছে। এ আনাস ভাই বিলটা চালু করে নিয়ে আসেন ভাই, আরো বাড়ি ঘুরতে হইব আমার, চালু করে নিয়ে আসেন।
কি ভাই মেহমান আইছে, আমার তো শিক্ষা টুকার পারতেছেন কে?
এ ভাই এক ঘন্টা ধরে বসে রয়েছি ভাই, বিলটা নিয়ে আসবেন চালু করে, আরো বাড়ি ঘুরতে হইব না আমার।
হয় নেন আপনার কারেন্ট বিল।
এ ভাই কারেন্ট বিল আছে পাঁচশো টাকা, দিলেন একশো টাকা।
ও ভাই কারেন্ট বিল পাঁচশো টাকা আইছে?
জি ভাই।
আমি তো ভাবছি একশো টাকা আইছে, আমি তো আসলে কাগজ দেখছি না। আচ্ছা ঠিক আছে, তো আপনি বসেন, আমি টাকা নিয়ে আইতেছি।
ভাই চালু করে নিয়ে আসেন, আমার বাড়ি ঘুরতে হইব আর অনেক।
আচ্ছা আপনি বসেন।
রোদের লেগা তাহা দিতেছে না, কোন জায়গায় দিছে বসার জন্য? কারেন্ট বিল আছে পাঁচশো টাকা, দিছে একশো টাকা। এ সর্বনাশ, যে রোদ উঠছে, এস একশো টাকা দেয়া হেরিয়া এক ঘন্টা সময় পার হয়েছে আবার। এ আনাস ভাই বিলটা নিয়ে আসেন।
কি ভাই বিষয়টা বুঝলাম না, কি শিক্ষা টুকা যে শুরু করতেছেন এটা আমি বুঝি না আপনার। আচ্ছা শিক্ষা টুকার হাতে তুমি কি আপনার?
ভাই বিলটা নিয়ে আসতেন ভাই, আমি একটু বাড়ি বাড়ি ঘুরতে হইব আমার ভাই।
আই নেন একশো টাকা।
এ ভাই একশো একশো করে দিয়েছেন, বিল আছে পাঁচশো টাকা, দুশো টাকা দিলেন আর তিনশো টাকা দিবেন না? আমার নিয়ে মজা করতেছেন।
ও মজা, এটা কি মজা কয়?
তো কি করতেছেন ভাই?
এটা মজা কয়? হ্যাঁ এটা ঠিক মারা বই তান লড়বেন না। দুই ঘন্টাতে দুইশো দিছি আর তিন ঘন্টাতে তিনশো দেন, এই পাঁচ ঘন্টাতে পাঁচশো পাইবেন। যদি পছন্দ লয়ে দেন নাহলে দেন গে।
এ বলে ভাই চাকরি থাকবো আমার। ভাই দুই ঘন্টাতে দুইশো টাকা দিছেন ভাই, রোদের শরীরটা পুড়ে গেছে আমার, এই টাকাটা দিলেন ভাই, আমি যাই গিয়া, আমার অনেক বাড়ি আছে ভাই, ঘুরতে হইবো আরো অনেক কাজ আছে।
ও রোডটা মাঝে বই দিকে শরীরে চলতেছে আপনারা?
হ ভাই।
আমরা যে এক ঘন্টা পরে পরে কারেন্ট দিন, তখন কি শরীরে আমরা জ্বলে না? এর চেয়ে আরো বেশি জ্বলে। মনটা ক যে দূরে গেল এতাম, অফিসে ফোনটা দিলে ফোনটা অন্তরি ধরে না। কারেন্ট বিল তো আর কম নিন না, দুই ঘন্টা পরে পরে তিন ঘন্টা পরে পরে দশ মিনিট কারেন্ট দিন, মানে এক ঘন্টা টিয়া পাঁচশো পাইতেন না, দুই ঘন্টাতে দুইশো দিছে আর তিন ঘন্টাতে তিনশো দেন। যদি পছন্দ নেন নাহলে দেন গে।
হ্যাঁ আনাস ভাই, বিল না দেন যা মুখা ভাই, অনেক বাড়ি আছে ঘুরতে হইবো, আপনি মজা করেন না আমার নিয়া।
মারে লোটে মাথায় পড়ে থাকেন, লোটে মাথায় পড়ে থাকতে না মাথা কান।
এই হলো আমাদের চার নং পুরাকান্দুলিয়া ইউনিয়ন এক নং ওয়ার্ড কাশীনাথপুর গ্রামের বিদ্যুৎ বিলের অবস্থা। চব্বিশ ঘন্টার মধ্যে তিন ঘন্টাও কারেন্ট থাকে না, আবার চলে আসে মাস শেষ না হতেই বিদ্যুৎ বিলের কাগজ নিয়ে।